আপনি ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করেন কিন্তু চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যাতে অন্য কেউ সার্চ দিয়ে না পায়, অর্থাৎ নিজেকে একটু ডিপলি লুকিয়ে রাখতে চান এবং অন্যের কাছে প্রকাশ করতে চান না যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে। সেটা আপনার মেল অ্যাড্রেস দিয়ে যাতে খুঁজে না পায় বা মোবাইল নাম্বার দিয়ে সরাসরি খুঁজে না পায় বা সার্চ করে নাম থেকেও যাতে খুঁজে না পায়। তো এজন্য কাইন্ডলি ফোনের স্ক্রিনটা লক্ষ্য করতে হবে। ফোনে চলে আসার পরবর্তীতে আপনাকে এই যে ফোনের প্রোফাইল আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিয়ে এখান থেকে সেটিংস নামক একটা আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে দিলেও এখান থেকে আসবে, অথবা আপনার যদি এই সেটিংস না থাকে তাহলে নিচের দিকে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে সেটিংস অপশান আসবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর কাইন্ডলি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখতে পারবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে একটা অপশান রয়েছে। এখানে এই যে who people find and contact you, কে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে, খুঁজে বের করতে পারবে, কন্ট্যাক্ট করতে পারবে, এটা বলা হয়েছে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম ইউজার ইন্টারফেস আসবে। প্রথম একটা option who can see your friend request, তো এখান থেকে এভরি ওয়ান আছে, এটা আমরা ফ্রেন্ডস অন ফ্রেন্ডস করে দেবো। শুধুমাত্র ফ্রেন্ডের মধ্যে আপনি সীমাবদ্ধ থাকবেন, আদারওয়াইজ কেউ খুঁজে পাবে না বস। তার পরবর্তীতে who can see your friends list, আপনার ফ্রেন্ড লিস্ট কারা দেখতে পারবে কারা দেখতে পাবে না। তো এইখান থেকে আপনি এটা অনলি মি করে দেবেন, এটা তো মাস্ট বর্তমান সময়। তার পরবর্তীতে নিচের দিকে এসে who can people suggest your profile to based on your phone number or mail address, অর্থাৎ ফোন নাম্বার এবং মেল অ্যাড্রেসের মাধ্যমে কে আপনাকে খুঁজে বের করতে হবে, এটাও তো বন্ধ করতে হবে, তাই না? শুধুমাত্র নাম দিয়ে সার্চ এটা বন্ধ করলে তো আর হবে না, তাহলে তো ফায়দা হলো না। তো এইখান থেকে পসিবল কানেকশান নো ওয়ান এটা দিয়ে রাখবেন। তারপর people with your phone number, তারপর পসিবল কানেকশান এখান থেকে নো ওয়ান দিয়ে রাখবেন, that's enough. তারপর এইখান থেকে do you want to search engine outside on Facebook to link your profile, আপনি কি আউটসাইডে দেখাতে চান আপনার ফেসবুক প্রোফাইলটাকে? না, এটাও আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে ফেসবুক ইউজ করবো, একটু ডিপলি ইউজ করবো, কেউ যাতে খুঁজে না পায়, এইটাই হলো কথা। অফ করে দিবেন, that's enough. সেটিংসগুলো হয়ে গেছে। তার পরবর্তীতে আপনি এনজয় করুন। আপনাকে ফেসবুক ইউজ করলেও এমন কোনো মানুষ নেই যে আপনাকে খুঁজে বের করতে পারবে, আপনার কাছের নিকটতম মানুষ হলেও। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানান।